আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে উচ্চ রক্তচাপ সম্বন্ধে। প্রথমে আমরা জানব উচ্চ রক্তচাপ কাকে বলে। কেউ একজন রেস্টে থেকে প্রেশার মাপার পরে উপরের প্রেশার যদি 140-এর উপরে এবং নিচের প্রেশার যদি 90-এর উপরে হয়, এবং এটা একবারের অধিক পরিমাপ করতে হবে, এটা করার পরে যদি এই প্রেশারটা এর উপরে থাকে তাহলে আমরা তাকে উচ্চ রক্তচাপ বলি। 120 থেকে 140 পর্যন্ত এবং 70 থেকে 90 পর্যন্ত এইটা একটু ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। এরকম ক্ষেত্রে সাধারণত আমরা বলি উচ্চ রক্তচাপ হয় নাই কিন্তু উচ্চ রক্তচাপের ঝুঁকিতে আছে। এই অবস্থায় খাদ্যাভ্যাস বা দৈনন্দিন লাইফের রুটিন চেঞ্জ করতে বলি। কিন্তু 140-এর উপরে, এর উপরে যদি প্রেশার বেশি হয় তাহলে এই ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এখন আমরা জানব উচ্চ রক্তচাপের কারণসমূহ। এক নম্বর যেটা কারণ সেটা হচ্ছে জেনেটিক্স, মানে একটা মানুষের আল্লাহ প্রদত্ত বা বংশগতভাবে একটা জিন পায়, সেই জিন থেকে বা জেনেটিক্স থেকে একটা মানুষের উচ্চ রক্তচাপ হতে পারে। এটা অন্য কোনো কারণ না থাকলেও শুধুমাত্র জেনেটিক্সের কারণে একটা মানুষের ফ্যামিলিয়ালভাবে উচ্চ রক্তচাপ হতে পারে। এছাড়া কিছু শারীরিক কিছু পরিবর্তনের জন্য উচ্চ রক্তচাপ হতে পারে। নিউরো হরমোনাল বলি আমরা, যেটা ব্রেন থেকে কিছু সিস্টেম চেঞ্জ হয় সেটার জন্য উচ্চ রক্তচাপ হতে পারে। কিছু হরমোনাল চেঞ্জ হয় সেটার জন্য উচ্চ রক্তচাপ হতে পারে। কিডনির কিছু সমস্যার কারণে উচ্চ রক্তচাপ হতে পারে। হার্টের বা রক্তনালীর শক্ত হয়ে যাওয়ার জন্য উচ্চ রক্তচাপ হতে পারে। এছাড়া একটা মানুষের সেকেন্ডারি হাইপারটেনশন বলি আমরা, যেমন একজন গর্ভবতী, এই গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ হতে পারে বা অন্য আরও আনুষঙ্গিক অনেকগুলো কারণে উচ্চ রক্তচাপ হতে পারে। এছাড়া অভ্যাসগত কিছু কারণ উচ্চ রক্তচাপ হতে পারে। আমাদের যে খাদ্যের রুটিন সেটা একটু উল্টাপাল্টা, যেটা আমরা খাই, যেমন আমরা ফাস্টফুড বেশি খাই, আমরা লবণ বেশি খাই, চিনি বেশি খাই, চর্বিযুক্ত খাবার বেশি খাই, ফলমূল কম খাই, এই খাবার কম বেশির জন্য আমাদের উচ্চ রক্তচাপ হতে পারে। এছাড়া আমরা দৈনন্দিন যে পরিশ্রম, কায়িক পরিশ্রম, একটু হাঁটা বা একটু পরিশ্রম করা, একটু দৌড়ানো, এগুলো কম করি, এটার থেকেও আমাদের উচ্চ রক্তচাপ হতে পারে। পর্যাপ্ত ঘুম না হলেও এই পর্যাপ্ত ঘুমের অভাবে মানসিক স্ট্রেস থেকে উচ্চ রক্তচাপ হতে পারে। এবার আসেন আমরা জানবো আরও কিছু কারণ, যেমন পরিবেশগত কারণের মধ্যে এক নম্বর হলো শব্দ দূষণ। একটা মানুষ শব্দ দূষণের ফলে উচ্চ রক্তচাপের ঝুঁকিতে থাকতে পারে। পরিবেশ দূষণের কারণে উচ্চ রক্তচাপ হতে পারে। এছাড়া জলবায়ুর পরিবর্তনের ফলেও একটা মানুষের উচ্চ রক্তচাপ হতে পারে। উচ্চ রক্তচাপের কিছু অন্যতম কারণের মধ্যে একটা হলো কিছু বদভ্যাস, যেমন সিগারেট বা অ্যালকোহল টাইপের খাবার, যে কোনো ধরনের মাদক দ্রব্য, কিছু নেশাজাতীয় ড্রাগস আছে, সেগুলো উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। আমরা যদি এই উচ্চ রক্তচাপের যে কারণগুলো বললাম এগুলো যদি পরিহার করতে পারি, বেশিরভাগ ক্ষেত্রেই শুধুমাত্র জেনেটিক্স যেটা, সেটা কারো হাতে নেই, কেউ পরিবর্তন করা সম্ভব না, বাকি সবগুলোই আমাদের দ্বারা পরিবর্তন করা সম্ভব। সুতরাং আমরা যে কারণগুলো বললাম, আমরা যদি এগুলো থেকে বেঁচে থাকতে পারি, এগুলো নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে একটা মানুষের 120 থেকে 140 বা 70 থেকে 90 সিস্টোলিক এবং ডায়াস্টোলিক যে প্রেশার, এই অবস্থায় থাকলে আমরা যদি এই নিয়মগুলো মেনে চলি, তাহলে আমাদের উচ্চ রক্তচাপের ঝুঁকি থেকে আমরা মুক্ত থাকতে পারবো। ধন্যবাদ সকলকে।